বিরিয়ানিটা সত্যি দারুণ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি দেখো বিরিয়ানি, তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে বিরিয়ানি খাওয়াটা। আজকের হলো বিশ্বকর্মা পুজো, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই একটুখানি ভিডিওটি লাস্ট অবধি দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর বিপাশা আর তোমাদের দাদাভাই নেই কেন আজকে, আজকে হচ্ছে ওদের নেমন্তন্ন আছে যেখানে কাজ করে সেখানে। তো আমাকে এনে দিয়ে গেছে বিরিয়ানি, আর আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো শুরু করে দিই, চলো। তো এই দোকানের বিরিয়ানিটা কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? আমি বলেছি আমার জন্য বিরিয়ানি আনলে ওখান থেকেই নিয়ে আসবা, তো ওখান থেকেই নিয়ে এসেছে। হুম, কি দারুণ। তো বিরিয়ানি আনলে না আমি এক প্লেট পুরোটা খেয়ে পারি না, ঠিক আছে? জানি না আজকে কি হবে। বিরিয়ানির আলুটা আর ভাতটাই বেশি ভালো লাগে, মাংসটা আমি পছন্দ করি না। মাংসটা তোমাদের দাদাভাইকেই দিয়ে দিই আমি। আজকের খেয়ে নিতে হচ্ছে এই যে, তাও জানি না লাস্ট অব্দি খেতে পারবো কিনা। বিরিয়ানিটা সত্যি দারুণ।
এর সঙ্গে স্যালাডটা নিতে আমি ভুলে গেছি। এর সঙ্গে স্যালাড হচ্ছে কেটে নিতে হতো, গোটা রয়েছে, ঠিক আছে, ঘরে রয়েছে, দোকান থেকে মনে হয় দেয়নি স্যালাড। ভাবছিলাম কেটে নেবো কিন্তু ভুলে গেছি। ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মার পুজোর পরের দিন, মানে কালকে তোমরা দেখতে পাবে, বুধবার। আর খেতে পারছি না, হয়ে গেছে, আর খেতে পারবো না।
তো রেখে আসছি। তো চলে আসলাম বন্ধুরা, আজকের কোনো চ্যালেঞ্জ ভিডিও না কিছু না, ঠিক আছে? আজকে শুধু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি ভালো লেগেছে। তো ভিডিওটি লাস্ট অবধি দেখো, খুব ভালো লাগবে। সবাইকে টাটা দিয়ে আমি চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।